প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Math Academy র আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা পঞ্চম শ্রেণীর পাঠ্য বইয়ের অনুশীলনী দুইয়ের যে অঙ্কগুলো আছে, অর্থাৎ এর আগের পর্ব পর্যন্ত আমরা তিন নং পর্যন্ত করেছি। আজকে যে অঙ্কগুলো করব, আজ হচ্ছে চার এবং এই পর্বে থাকবে চার এবং পাঁচ নম্বর অঙ্ক। চার নং অঙ্কে বলা হয়েছে কোনো বাড়িতে আটানব্বই হাজার গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন ছয়শত পঞ্চাশ গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হবে? উত্তর ক্রমবাচক সংখ্যায়। অর্থাৎ এই যে এখানে যেহেতু কততম দিনে বলেছে যে কততম দিনে চাল শেষ হবে, এটাকে ক্রমবাচক সংখ্যায় আমাদের উত্তরটাকে লিখতে হবে। তাহলে চলো আমরা অঙ্কটি শুরু করি। এখানে যেহেতু বলেছে যে যদি প্রতিদিন ছয়শো পঞ্চাশ গ্রাম করে চাল লাগে, তাহলে এই যে আটানব্বই হাজার গ্রাম চাল কতদিন শেষ হবে? অর্থাৎ এ প্রতিদিন সে ছয়শো পঞ্চাশ করে খায়, তার মানে তার আস্তে আস্তে কমতে থাকলো। অর্থাৎ একদিনে সে এত গ্রাম খায়, তাহলে কত কত দিনে আমাদের এটা বের করতে হলে আমাদের ভাগ করে বের করতে হবে। তাহলে আমরা যদি ভাগ করি তাহলে কি হয় দেখুন, আমরা যদি লিখি, আমরা যদি আটানব্বই হাজার গ্রাম চালকে ছয়শো পঞ্চাশ গ্রাম চাল দ্বারা ভাগ করি, তাহলে আটানব্বই হাজার ভাগ ছয়শত পঞ্চাশ সমান সমান, এখন এ পাশে আমরা একটু রাফ করি যে ছয়শত পঞ্চাশ আর এ পাশে হচ্ছে আটানব্বই হাজার। এটা হচ্ছে ভাজ্য, সরি এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য। এখন ভাজ্যের ভাজ্যের মধ্যে থেকে আমরা এখানে ভাজকে কত অঙ্কের সংখ্যা আছে আমরা দেখব। প্রথমে এখানে ভাজকের মধ্যে তিন অঙ্কের সংখ্যা আছে, তাহলে এখানে তিন অঙ্কের সংখ্যা আমরা আগে নির্ণয় করব যে এটার মধ্যে আমরা ভাগ করব। এখানে আছে তিন অঙ্কের সংখ্যা ছয়শত পঞ্চাশ, এখানে তিন অঙ্কের সংখ্যা আছে নয়শত আশি, তাহলে এর মধ্যে যাবে হচ্ছে একবার। তাহলে আমরা লিখি ছয়শত পঞ্চাশ একবার গেলে, এরপর আমরা বিয়োগ করব, শূন্য থেকে শূন্য গেলে শূন্য, আট থেকে পাঁচ গেলে তিন, এবার আমরা নয় থেকে ছয় বিয়োগ করলে তাও তিন, এবার হলো কত তিনশত তিরিশ। আমরা উপর থেকে একটা শূন্য নামাবো, তাহলে এবার যদি আমরা শূন্য নামাই তাহলে এর মধ্যে কতবার যাবে? এখন যদি আমরা পাঁচবার দেই, পাঁচ ছয় তিরিশ, তাহলে এটার কাছাকাছি যায়, আমরা এটা দিয়ে দেখি পাঁচবার, পাঁচের শূন্য শূন্য, পাঁচ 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 পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর দুই হচ্ছে বত্রিশ। আমরা যদি এবার বিয়োগ করি তাহলে কত হয়? শূন্য থেকে শূন্য গেলে শূন্য, শূন্য থেকে পাঁচ বিয়োগ করা যায় না, তাহলে দশের থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, হাতে আছে এক, তিনের থেকে তিন গেলে শূন্য, এখানে শূন্য, এখানে পঞ্চাশ অবশিষ্ট থাকে। এরপর উপরে একটা শূন্য আছে, আমরা উপরে একটা শূন্য নামালাম। এবার দেখা যাচ্ছে যে যখন একটা সংখ্যা নামালাম এবং সেটা ভাজক অপেক্ষা ছোট, যেহেতু ভাজক অপেক্ষা ছোট তাহলে উপর থেকে আরেকটা সংখ্যা নামানোর প্রয়োজন পড়েছে, কিন্তু উপরে দেখা যাচ্ছে যে আমাদের আর কোনো সংখ্যা নেই, তাহলে আমাদের আরেকটা সংখ্যা নামানোর যেহেতু প্রয়োজন পড়েছে আমরা ফলে একটা শূন্য দিতে পারি। তাহলে শূন্য কতবার যায়? শূন্যবার যায়, তাহলে আমরা এখানে অবশিষ্ট থাকে তাও পাঁচশোই। এখন এই যে আমাদের আমরা এখানে ভাগফল হলো কত? একশত পঞ্চাশ, আর এই যে ভাগশেষ, ভাগশেষ হলো পাঁচশো। তাহলে আমরা এটা লিখতে পারি যে ভাগফল সমান সমান একশত পঞ্চাশ আর ভাগশেষ পাঁচশত। এখন দেখা যাচ্ছে যে আমরা যদি প্রতিদিন ছয়শত পঞ্চাশ গ্রাম করে চাল খাই, একশো পঞ্চাশতম দিনে গিয়ে আমাদের সাতানব্বই হাজার পাঁচশো গ্রাম চাল শেষ হবে, কিন্তু আমাদের অবশিষ্ট পাঁচশো গ্রাম চাল রয়ে যাবে। অর্থাৎ আমাদের সম্পূর্ণ চাল একশত পঞ্চাশতম দিনে গিয়ে শেষ হবে না, এখনো পাঁচশো গ্রাম চাল যেহেতু রয়ে যাবে, তারপরের দিন কিন্তু আমাদের সেই চালটা খেতে হবে, অর্থাৎ আমাদের আরও একটা দিন সময় লাগবে। হয়তো সেদিন আমরা ছয়শো পঞ্চাশ গ্রাম চাল খাবো না, কিন্তু আমরা পাঁচশো গ্রাম চাল তো খেতে পারবো। অর্থাৎ সম্পূর্ণ চাল কিন্তু আমাদের শেষ হতে কতদিন লাগবে সেই জিনিসটাই জানতে চাইছে। তাহলে আমরা এটা কি লিখতে পারি যে সুতরাং আমরা এটা লিখতে পারি যে একশো পঞ্চাশতম দিনে আমাদের একশো পঞ্চাশতম দিন খাওয়ার পরেও আমাদের পাঁচশো গ্রাম চাল অবশিষ্ট রয়ে গেছে, তাই আমাদের মোট দিন লাগবে। তাহলে আমরা একশো পঞ্চাশের সাথে এক যোগ করে আমরা সেটা লিখতে পারি একশো পঞ্চাশতম দিন চলার পরও পাঁচশো গ্রাম চাল অবশিষ্ট থাকে। সুতরাং সুতরাং একশো পঞ্চাশ যোগ এক সমান সমান একশো একান্নতম দিন চলার পর চাল শেষ হবে। আচ্ছা, এবার পাঁচ নম্বর অঙ্কটা কি বলেছে যে একটি বই তৈরি করতে একশো আঠাশ তা কাগজ লাগে, তাহলে ষাট হাজার তা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? আমাদের একটি বই তৈরি করতে একশো আঠাশ তা লাগে, তাহলে ষাট হাজার তা কাগজ লাগবে কয়টি বই তৈরি করতে? এই অঙ্কটাও আমাদেরকে ভাগ করে করতে হবে। তাহলে ভাগ করলে আমরা লিখতে পারি যে এতকে এত দ্বারা ভাগ করলে কত হয় আগে সেটা আমরা বের করে দেখি, তারপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরে আমরা পৌঁছাবো। তাহলে আমরা লিখি যে আমরা যদি আমরা যদি ষাট হাজার তাকে একশত আঠাইশ তা দ্বারা ভাগ করি, তাহলে তাহলে প্রথমে আমরা ষাট হাজার লিখব। ষাট হাজার হচ্ছে ভাজ্য, ভাগ ভাজক হচ্ছে একশো আঠাশ সমান সমান। এখন আমরা রাব করি এই পাশে, যে আগে আমরা ভাজকটা লিখলাম, এরপরে আমরা ভাজ্যটাকে লিখব। এবার এখানে তিন অঙ্কের সংখ্যা হচ্ছে, এটা হচ্ছে তিন অঙ্কের সংখ্যা, তাহলে এখানে তিন অঙ্কের সংখ্যা হচ্ছে ছয় শত। তাহলে একশো আঠাশ ছয় শতের মধ্যে কতবার যাবে? একশো আঠাশ ছয় শতের মধ্যে যদি আমরা পাঁচবার দেই তাহলে বেশি হয়ে যাবে মনে হচ্ছে। যদি আমরা চারবার দিই তাহলে কত হয় দেখুন একটু, আমি একটু এখানে চারবার দিয়ে দেখি। একশো আঠাশ ইন্টু চার, চার আটা বত্রিশ, চার দুগুণে আট, চার দুগুণে আট, আট আর তিনে এগারো এক, হাতে আছে এক, চার একে চার, চার একে পাঁচ, পাঁচশত বারো। যদি আমরা পাঁচবার দিই তাহলে বেশি হয়ে যাবে, তাই আমরা এখানে আমরা চারবার লিখব পাঁচশত বারো যদি আমরা বিয়োগ করি দশ থেকে দুই গেলে থাকবে আট, হাতে আছে এক, দশ থেকে দুই গেলে আট। এবার আমরা এখানে ছয় থেকে ছয় গেলে শূন্য। এবার আমরা এবার কতবার যাই একটু দেখি। এবার যদি আমরা এখানে যেহেতু চারবার দিলে পাঁচশো বারো হয়েছে, আমরা ছয়বার দিয়ে দেখতে পারি। একশো আঠাইশ গুণ ছয়, যদি ছয়বার দেই ছয়টা আটচল্লিশের আট, হাতে আছে চার, ছয় দুগুণে বারো, বারো চার ষোলো, ষোলো ছয়, হাতে আছে এক, ছয় একে ছয়, ছয় আর একে সাত, সাতশত আটষট্টি। তাহলে আমরা এখানে সাতশত আটষট্টি আমরা যদি সাতবার দিয়ে দেখি তাহলে কত হয়, সাত আট ছাপ্পান্ন। যদি আমরা সাতবার দিয়ে দেখি গুণ সাতবার, সাত আট ছাপ্পান্ন, ছয়, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর পাঁচে উনিশ, সাত আছে এক, সাত একে সাত, সাত আর একে আট, তাহলে বেশি হয়ে যায়। আমরা ছয়বার দেবো, ছয়বার দিলে হবে হচ্ছে সাতশত আটষট্টি, সাতশত আটষট্টি। এবার আমরা যদি বিয়োগ করি দশের থেকে ছয় গেলে, দশের থেকে ছয় সরি দশের থেকে আট গেলে দুই, হাতে আছে এক, দশের থেকে এক যোগ করলে সাত, আট থেকে সাত গেলে এক, একশত বারো থাকে। আবার একটা শূন্য আছে, তাহলে শূন্যটা আমরা নামাবো। তাহলে এবার কতবার যায় এবার একটু দেখি। যেহেতু সাতবার আটশো ছিয়ানব্বই, যদি আমরা আটবার দিই তাহলে কত হয়, আটবার দিলে কত হবে, আচ্ছা আমরা নয়বার দিয়ে দেখি, একশো আটাশ যদি আমরা নয়বার দিই, আট নং বাহাত্তর, দুই নয় দুগুণে আঠারো, আঠারো আর সাথে হচ্ছে পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, নয়কে নয়, নয় আট দুই এগারো, এগারোশো বাহান্ন, তাহলে বেশি হয়ে যায়, আমরা আটবার দেব। একশো আঠাশকে যদি আমরা আটবার দিই, আট আটা চৌষট্টি, চার, হাতে আছে ছয়, আট দুগুণে ষোলো, ষোলো আর ছয় হচ্ছে বাইশ, হাতে আছে দুই, আট একে আট, আট দশ, তাহলে এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশ। এখানে আমরা আটবার দিলে এক হাজার চব্বিশ, তাহলে বিয়োগ করলে কত হয়, দশের থেকে চার গেলে, দশের থেকে চার গেলে থাকে হচ্ছে ছয়, হাতে আছে এক, এর সাথে যোগ করবো, বারো থেকে তিন গেলে নয়। এবার হাতে এক আছে, এটার সাথে যোগ করবো, একের থেকে এক গেলে শূন্য, একের থেকে এক গেলে শূন্য, তাহলে এখানে অবশিষ্ট থাকে হচ্ছে ছিয়ানব্বই। ভাগফল হলো, আমরা এখানে লিখবো যে ভাগফল ছয়শত আটষট্টি এবং ভাগশেষ ছিয়ানব্বই।
এখন আমাদেরকে এখানে কি বলেছে যে একটি বই তৈরি করতে একশো আঠাশ তা কাগজ লাগে। তারপরে বলেছে যে ষাট হাজার তা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে। এখন ষাট হাজার তা বই দিয়ে আমরা দেখলাম যে চারশত আটষট্টিটি বই তৈরি করা যাবে এবং ছিয়ানব্বইটি ছিয়ানব্বই তা কাগজ অবশিষ্ট থাকবে। এখন ছিয়ানব্বই তা কাগজ দিয়ে তো একটি বই তৈরি করা যায় না, একটি বই তৈরি করতে একশো আঠাশ তা কাগজ লাগে। তাহলে এই ছিয়ানব্বই তা দিয়ে ছিয়ানব্বই তা কাগজ দিয়ে বই যেহেতু তৈরি করা যায় না, তাহলে আমাদের উত্তর হবে চারশত আটষট্টিটি বই। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং সুতরাং চারশত আটষট্টিটি বই তৈরি করা যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমাদের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।